কোয়ার্টার ফাইনালে বাংলাদেশ সিক্সার্স অস্ট্রেলিয়া সিক্সার্সের কাছে ৫৪ রানের বিশাল ব্যবধানে হেরে গেল। ৬ ওভারের ম্যাচ ছিল, যেখানে অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করে ১৪৯ রান ৬ ওভারে নিয়েছেন। কত বিগ একটা টার্গেট, মানে বাংলাদেশের বলারদের যাতা অবস্থা। আবু হায়দার রনি ২ ওভার বল করে ৪১ রান দিয়েছেন, হাবিবুর রহমান ১ ওভার বল করে ৩৪ রান দিয়েছেন, মোসাদ্দেক হোসেন ১ ওভার বল করে ২৪ রান দিয়েছেন। এভাবে সবাই মানে ৬ জন ৫ জন বলার বল করছে, প্রত্যেক ওভারে ২০-২৫ রান করে দিয়ে গেছে। রান হয়ে গেছে ৬ ওভারে ১৪৯। তারপরে আসছে আমাদের বাংলাদেশ ব্যাট করার জন্য। বাংলাদেশ ৬ ওভারে ইন টোটাল নিয়েছেন মাত্র ৯৪ রান, ৯৬ রান। বাংলাদেশ এতটা ভালো খেলতে পারে নাই। আবু হায়দার রনি একমাত্র প্লেয়ার ১৮ বলে ৫০ করেছেন, আর কেউ ভালো খেলতে পারে নাই। রাকিব হোসাইন সে কিন্তু মাত্র ২৫ রান করেছেন। সর্বমোট বাংলাদেশের ৯৬ রান, বাংলাদেশ ৫৪ রানে ম্যাচটা হেরে যায়। মানে কতটা, মানে হংকং প্রিমিয়ার লিগে T10 লিগটাতে রান হয় বা ৬ ওভারে ১০০ রান বা ১১০-২০ রান হওয়ার কথা, ১৫০ রান হয়ে গেল। এই রান চেস করা কি বাংলাদেশের পক্ষে সম্ভব? আর অস্ট্রেলিয়ার বলার ভাই যেটাই হোক না, এখানে জাতীয় দল আছে ১৯ দল, সব দল মিলে ৭টা প্লেয়ার ৬টা প্লেয়ার মিলে একটা দল হয়। তো এই তো বাজে বোলিং যদি কেউ করে, ওই দল জিতার সম্ভাবনা নাই বললে আমি মনে করি। তারপরও বাংলাদেশ আবু হায়দার রনি একটু ফাইট করে কিছুটা সম্মানজনক জায়গায় নিয়েছেন, না হলে মান সম্মান নিয়ে আসতে অনেক কষ্ট হতো। কেননা এত বাজে ব্যাটিং এই টুর্নামেন্টে ভাই এটা মানায় না। এই টুর্নামেন্টে মাত্র ৬টা প্লেয়ার, একটু হালকা মারলে বাউন্ডারি পাওয়া যায়, ৪ ছক্কা পাওয়া যায়। কিন্তু আমাদের বাংলাদেশ, তারপরও আমি বলবো আরও ভালো করার দরকার ছিল, যেখানে অস্ট্রেলিয়ার কাছে আমাদের বলাররা পাত্তাই পেল না। আমাদের বাংলাদেশের যারা শুরুতে খেলছিল কিছুটা ২-১টা উইকেট প্রথম ওভারে পড়ে গেছে। আমি দেখছি প্রথম ওভারে ১৩ রানে ২ উইকেট, মানে হাবিবুর রহমান আবার আরেকজনকে জানি আউট হয়ে গেল। তো এই খুবই বাজে শুরু এগুলা। তারপরও কোয়ার্টার ফাইনাল পর্যন্ত বাংলাদেশ গেছে, কিছুটা হলেও ভালো করেছে, কিন্তু আজকের ম্যাচটা আর একটু ভালো করার দরকার ছিল।